দিনে দিনে পেজের রিচটা কি কমে যাচ্ছে? আপনার পেজের কি ভিউ আগে বেশি ছিল এখন কমে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটাতে দেখাচ্ছি, সবসময় তো আসলে রান্নাবান্না করতে ভালো লাগে না। আসলে রান্নাবান্না তো সবসময় করি, কিন্তু অন্যান্য ভিডিওগুলো কখনো করা হয় না। যেমন আজকে দেখাবো যে ব্যাম্বো প্ল্যান্টটা পানিতে রাখার পরে ব্যাম্বো প্ল্যান্টের যে করুণ অবস্থা হয়েছে, এটাকে আজকে রিপোর্টিং করব। মানে এটা দীর্ঘদিন পানিতে ছিল, পানিতে বোতলের ভিতরে পানিতে রাখছিলাম, আর একটা ছিল অ্যাকোয়ারিয়ামের ভিতরে। সেটা হচ্ছে নিচে এত বেশি পরিমাণে শিকড় হয়ে গেছে, আর উপর উপর দিকটা গাছের বৃদ্ধি হচ্ছিল না বেশি একটা। তো ভাবলাম যে এটাতে রিপোর্টিং করে মাটিতে গাছ দুটো লাগাই দেই। এই যে দুইটা মানে ব্যাম্বো প্ল্যান্টকে আমি একত্রে একটা প্লাস্টিকের ডিব্বার মতো নিয়েছি, এটা কেটে নিয়েছি, যেহেতু এটা অনেক বড় একটা ডিব্বা ছিল, তো এত বেশি পরিমাণে দরকার নাই, আমার যতটুকু প্রয়োজন অতটুকু নিয়েছি। আর এই যে শিকড়টাকে কেটে ছোট করে নিলাম। তো এরপরে হচ্ছে মাটি, মাটিতে কিন্তু অলরেডি আমার গোবর এবং প্রয়োজনীয় সার মেশানো আছে, তো সবগুলোকে একত্রে মিশিয়ে আমি নিয়ে আসছি। আর এখন এই যে দেখেন নিচের শিকড়টাকে কিছুটা অংশ ফেলে দিয়ে তারপর আমি বাকি অংশটা কিন্তু লাগাই দিব। আর এই মাটিতে পর্যাপ্ত পরিমাণে সার আছে, আশা করি গাছগুলো উপর দিকে ভালো মানে পাতা টাতা হবে এবং ভালো হবে আর কি। আর এমনিতে পানিতে থাকতে থাকতে মানে প্রয়োজনীয় পুষ্টি উপাদান না পেয়ে গাছগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না। তাই ভাবলাম আজকে রিপোর্টিং করে দিই, নতুন করে এদের একটু খাবার দাবার খেয়ে যদি ভালো হয়। তো যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে পেজের রিচ একেবারে ডাউন কিনা। আপনার পেজের রিচটা যদি ডাউন থাকে বা আস্তে আস্তে আগের থেকে পেজের রিচটা যদি কমে যায়, তাহলে কিন্তু আসলে ভিউ কমে যাবে, ভিডিওর ভিউ কমে যাবে। যে এখন যেহেতু ফেসবুকের আপডেট চলতেছে, তো এই আপডেট যখন চলে তখন মানে সবার পেজের রিচই কিছুটা কমে যায় এবং আগের থেকে ভিউ কমে যায়। আর আমার যে অবস্থা হচ্ছে যে আমার ভিডিওতে তো ভিউ কমই, রিলসের ভিউ আরও কম। তো এটা নিয়ে মোটেও হতাশ না হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে রেগুলার, তাহলে আস্তে আস্তে আমাদের পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। আর যে ভিডিওতে যে কমেন্টগুলো আসবে আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকবে। আর রিচ বাড়ানোর জন্য বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে এবং অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করতে হবে, তাহলে আস্তে আস্তে কিন্তু আমাদের পেজে সবার পেজের রিচটাই বাড়বে। আর যেহেতু আমরা এখানে আসলে পেজ তো একা কাজ করে কখনো আগানো যায় না, সবাইকে নিয়ে আগান আগাইতে হয়। আমার যেহেতু অন্যদের পেজে যাইতে হবে, অন্যদেরও আমার পেজে আসতে হবে, তাহলে এখানে ভালো একটা বন্ডিং তৈরি করতে পারলে সবার সাথে সবাই একত্রে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আমার রিচ সংক্রান্ত কথা। আমি যতটুকু জানি ততটুকু আমি সবাইকে জানানোর চেষ্টা করি। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়াই দিতে। তো এই তো দেখেন ব্যাম্বু প্ল্যান্ট কিন্তু আমার রিপোর্টিং হয়ে গেল। তো আমি কিন্তু ছাদ বাগানের ভিডিও এর আগে দিয়েছি, আপনাদের কাছে কেমন ভিডিও ভালো লাগে, রান্নার ভিডিও নাকি ছাদ বাগানের ভিডিও, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।